সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ ২৫ অক্টোবর, ২৫ অক্টোবর ২০২৫। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ক্রোজ এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তো এই পাশে একটা সুন্দর বাচ্চা উঠছিল, বাচ্চা কিন্তু কোয়ালিটি সুন্দর দর্শক, একটু সমস্যা হচ্ছে পায়ে।
দাম দেখি, দাম দেখি, দাম দেখি। গরু বেচলাম তোমার তো,
হ্যাঁ,
গরু বেচলাম তোমার তো। হ্যাঁ, সমস্যা না বেচেন। তোমরা হবে গরু
শালার বেলা
ওই বকরা করবে গরু।
বয়স্ক লোক ভদ্রভাবে কথাবার্তা কয়, এটা হাট।
আর কোনো সমস্যা?
আরে আরে কবাই পারি, তোর সমস্যা করে পাই নয়।
হ্যাঁ,
তুই দাম সব দাম, তোর দামের কথা কওয়া হচ্ছে কত?
তুই অন্তত মেলা গরু একটি ফটো তুলে নিয়ে যাই, তুই দাম কত?
শালার বেড়া কথা আন্দাজ পাঁচ মিনিট।
হোক, আজ গরুর দাম শুনতে আজকে দাম কত?
ওই যে ওই লোকটা বাসুরটা নিবি, ওটি বাসুরটা আসলে হারা দেখি গেছি তুই পাউডার কি কি সমস্যা হয় ভালোভাবে ওই ফিরে বাড়াং বাড়াং লাগে।
দাম 75 কত?
তুই তোর বাপের জমির টাকা চা
75 ধান
কত ভাই, একটা মুরব্বী মানুষ কথাবার্তা সাইড শুনতো না। না, ওর অতি ভালোভাবে খারাপ কথা তো দিবি এটি তোরা তোর আছে।
তুই বহুদিন থেকে তোরা ঘাটটা দেখবি
মাঙ্গের বেলা কোনদিন হাট ছিল এই হাট, এই কোনদিন আনছিল, কোনদিন আনছিল?
বুঝলি?
চাচা আপনি নিবেন? নিলে নেন, আমরা তাহলে চলে যাই, ছটায় উঠি।
আরে না, ওমারে গরু না না ভাই, এই হাট কোনদিন ওর সাথে এটা করলো, এটা একটা যুক্তি থাকার কথা আছে। বয়স্ক লোক একটা বাপের সঙ্গে তুললে লোক কত ভাই,
তবে বাচ্চা ভালো, এটা নিয়ে একটু কথাবার্তা হচ্ছিল, কিন্তু কিন্তু নেওয়ার আর ইচ্ছা না।
ওর সাথে কি আমার তোমার সাথে ওইভাবে কথা বলি।
সালাম আলাইকুম। পাড়ি কই আজকে?
দর্শক গরু কেনার কিন্তু পারি না আজকে, যে কয়টা আমরা শুরু থেকে দেখছি সেই কয়েকটা গরু কিন্তু এখন হাটে আছে। এগুলো মোটামুটি 6 মাস বয়সের বাচ্চা হবে দর্শক। চাঁদাটা কেমন চাও আজকের বাজারে?
বাজার আজকে খুবই খারাপ,
এটা কত চাইলেন বাজারে মোটামুটি?
দাম 55 বলে,
আর কত দাম লাগায়?
আপনি দাম 55 দাম বলে।
55-এর ভিতরে। 60 একটু ভাঙেই বেচা কিনা কিন্তু দর্শক এই বাচ্চাগুলি। আর এই বাচ্চাগুলি কিন্তু অ্যাভেলেবল একটা আমদানি হয়। টেম্পারেচারটা একটু বেশি হওয়ার কারণে কিন্তু মূল হাটটা হালকা গরু আছে, সব গরু কিন্তু এই পাশটাতে।
আমটা না একবার
এটা কিন্তু হাটের মোটামুটি বড় সাইজের একটা গরু। ওই পাশে কিন্তু কথাবার্তা হচ্ছে। এ ভাই দেন, হচ্ছে না, দিয়ে দেন। কতখানি বাজছে?
ভাই
কতখানি বাজলো ভাইদের সঙ্গে?
ও যা তুই দাম চাচ্ছি আমি 22, ভাই বলছে 14।
আর ভাইরা কত বলছে? দেন।
না ভাই পত্তা হচ্ছে না,
কথা হচ্ছে না, বয়স তো হয়নি এখনো, আগর বয়সের একটা গরু দর্শক।
না বয়স হয়নি ভাই।
আর 114 মোটামুটি 4 মানে একটু শর্ট হবে বাচ্চা করে কিন্তু। ওই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে এখন। আর এই ছোটো রেঞ্জের গরু কিন্তু অ্যাভেলেবল আমদানি। চাচা ভালো আছেন? চার্জারটা কেমন চাই এটা?
60 ওটা কোনো দাম কয়
60 চার্জলেন, 54 পর্যন্ত কাস্টমার, একই দাম তো কাছাকাছি, জোড়া বানা যাবে দর্শক। এটা একটু দাম বেশি হবে 1-1.5 হাজার এটা থেকে, আর এটা কিন্তু 1-1.5 হাজার কমে আছে। 54 পর্যন্ত কাস্টমার, 56-এর ভিতরে বেচা কেনা ভাবছিল এটা। বাচ্চা বলে এটা কি কালার? মোষের মতো কালার, মোষের মতো কালারটা,
হ্যাঁ কালা
সাই কালার,
বাচ্চা, এটা জাতের বাচ্চা হবে
জাতের বাচ্চা, 5-6 মাস বয়সের বাচ্চা হবে দর্শক এগুলো।
বেশি বয়স নাই, 4-5 মাস বয়স।
আর 4-5 মাস বয়সের বাচ্চা। এই যে একটা দেখছি, এটাও একটু দেখা, এগুলো সবগুলি একই রেঞ্জের বাচ্চা। চাচা ভালো আছেন? চাচারটা কত চাইছেন এটা?
আছে 56।
56 চা দাম। কেমন বলে বাজারে কাকা? কত দাম লাগাইছে কাস্টমার? 50-এর ভিতরে কাস্টমার, 50 প্লাস কিন্তু বেচা কিনা মাপ দর্শক। এই বাচ্চাগুলি অ্যাভেলেবল আমদানি এখানে। এই যে এটার থেকে এটা একটু বড় হবে। আর ষাঁড় বাচ্চা কিনলে অবশ্যই বেশি একটু দেখে কেনার চেষ্টা করবেন। অনেক গরুতে দুইটা বেশি থাকে না, কোনোগুলোতে একটা, কোনোগুলোতে থাকেই না ষাঁড় গরুর ক্ষেত্রে দর্শক। আর কোয়ালিটির উপর দাম, ছোটো হলে যে জিনিসের দাম কম এমনটা না, পার্সেন্ট ভালো থাকলে ছোটো মালের কিন্তু দাম বেশি আছে। এই যেটার একটা প্রদর্শন হচ্ছে কিন্তু।
ভাই কত যাচ্ছে সালাম ভাই এটা?
82।
82 চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু 82 চাই দর্শক।
নিয়ে যাও, দেখে আয়, ঘর দেখে যা, নিস না যা, বাচ্চা কিনে কি আছে, বাচ্চা কিনে কয়টা খড় পানি না।
হ্যাঁ সালাম ভাই, সালাম ভাই এই পাশে কাটি দেখেন দেখি ঠিক আছে নাকি? একটা শর্ট কাটে, কাটি একটু শর্ট। আর এগুলো বাচ্চা দেখা হচ্ছে কিন্তু মোটামুটি আমাদের এই শেডের জন্য দর্শক, কিন্তু টার্গেটে মিলতেছে না আজকে বাচ্চাগুলি। 2-1 হাজার। শুরুর দিকে একটা দেখাচ্ছিলাম আপনাদের, হাট জুড়ে কিন্তু একটাই বাচ্চা ছিল, সেটা নিয়ে একটু গন্ডগোল হয়েছে, যার ফলে গরুর দামই আমরা দিইনি। শেষে ডাকে দিতে চাই গরু, তারপরে আমরা নিয়ে নিই। 70 প্লাস চাচ্ছে। আর মোটামুটি এই ধরনের বাচ্চাগুলি কিন্তু আমদানি আত্মমন্দির হাটে অ্যাভেলেবল হয় দর্শক। ভরপুর একটা ছিল, মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম। সালাম ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728360734। আর গন্ডগোলের গরু কি নেবেনই না? ওই গরুর কাছে যাওয়া সম্ভব না।
না না, ভাইয়ের খুব গরুটা পছন্দ হয়েছিল।
দর্শক যেটা দেখাচ্ছিলাম আপনাদের, এই যে কাকার সঙ্গে গন্ডগোল হওয়ার কারণে কিন্তু গরুটা নেওয়া হলো না। এই যে এই গরুটি আমরা আর গরুর কাছেই যাচ্ছি না, পছন্দ। এখন শাহ আলম ভাইয়ের কথা হলো কয় কোটি টাকা বিক্রি করে,
না, ভাইয়ের খুব ইচ্ছা ছিল।
কাছে যাওয়া যাচ্ছে না আর।
না এ বেনার ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।